নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? ওয়েলনেস বাই ডি চ্যানেলে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। আপনারাও কি এই কঠিন যোগাসনগুলোকে শিখতে চান এবং সহজভাবে শিখতে চান বাড়িতে বসেই? তাহলে এই ভিডিওটা আপনাদের জন্যই। আপনারা নিজেও শিখুন এবং নিজের ঘরের বাচ্চাদেরকেও শেখান। অনেক সহজ পদ্ধতিতে এই কঠিন যোগাসনগুলো কিভাবে শেখা যায় তার ভিডিও নিয়েই চলে এসেছি। তো তার জন্য কি করতে হবে চলুন দেখি। তো যে কোনো যোগাসন শেখার আগে ফ্লেক্সিবিলিটিটা অনেক বেশি দরকার, এটাই হয়তো আপনারা ভেবে থাকেন। তো সেই ফ্লেক্সিবিলিটি আনবো কি করে? প্রতিদিনের স্ট্রেচিংস থেকে। তো স্ট্রেচিংস কিরকম ধরনের? একটা সামান্য স্ট্রেচিংও আপনাদেরকে এই কঠিন যোগাসনগুলো করতে অনেক বেশি হেল্প করতে পারে। তো আপনাদেরকে আজকে আমি তিনটে আসন করার পদ্ধতি দেখাবো। এক হচ্ছে হনুমান আসন, দু নম্বর হচ্ছে রাজকপোত আসনা, আর তিন নম্বর হচ্ছে যোগা নিদ্রা আসনা। একটি লাগবে এই হ্যামস্ট্রিং এর। আমাদের হ্যামস্ট্রিং যদি প্রপার ফ্লেক্সিবল হয় তাহলেই আমরা এই তিনটে আসন করতে পারবো। তো এই আসনগুলো করার জন্য আমাদের ফ্লেক্সিবিলিটি আনতে হবে। আর বাকি দুটো আসন অনেকটাই হনুমান আসনের উপরেই নির্ভরশীল। যদি হনুমান আসন আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা এই হনুমান আসন যদি আমরা করতে পারি তাহলে বাকি যেগুলো রয়েছে সেগুলো আমরা করতে পারবো। তো এই হনুমান আসন কিভাবে অ্যাচিভ করব চলুন দেখাই। ঠিক পাটাকে তুলে তুলে আপনারা এই হ্যামস্ট্রিং এর স্ট্রেচটাকে অনেক বেশি বাড়াতে পারেন। প্রতিদিন অল্প অল্প করে বাড়ালে আপনারা মোটামুটি একটা মাপ দিয়ে রাখলেন যে আপনাদের যত দিন যাচ্ছে তত বেশি আপনারা আরো পা তুলতে পারবেন। যত সময় যাবে তত দেয়ালের কাছে আসবেন এবং পা তুলে তুলে করবেন এবং স্ট্রেচ করবেন। আপনারা যদি একবার এই দেয়ালের এটা ট্রাই করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কেন বলছি দেয়ালকে এরকম ভাবে ইউজ করার জন্য। অনেকটা বেশি লাভবান আপনারা হবেন। এরকম ভাবেই দুদিকের পাতেই করে নেবেন। একটু ভয়কে কাটিয়ে যদি আমরা এইগুলো করতে পারি অবশ্যই ডরকে আগে জিতে। প্রতিদিন একটা মাপ দিয়ে রাখবেন, সেই মাপ অনুযায়ী যে আপনারা এতটা পারছেন, দেন এতটা পারছেন, দেন এতটা পারছেন, তাহলেই বুঝতে পারবেন যে আপনাদের ইমপ্রুভনেস আসছে। দেয়ালকে এরকম ভাবে কাজে লাগানোর পর আমরা মাটিতেই লিজার্ড পোজটা এক্সটেন্ডেড করে ট্রাই করব, ঠিক এরকম ভাবে। তাতে আমাদের অনেকটা বেশি ফ্লেক্সিবিলিটি বাড়বে।
এছাড়া আমরা করতে পারি বাটারফ্লাই স্ট্রেচ। বাটারফ্লাই করলেও আমাদের হ্যামস্ট্রিং এ অনেক বেশি চাপ পড়ে, আর তার সাথে সাথে আমাদের হ্যামস্ট্রিংটা ফ্লেক্সিবল হয়। পাটাকে এরকম করে হ্যামস্ট্রিং এর স্ট্রেচ গুলো করে নেব। হতে পারে আপনাদের প্রবলেম হচ্ছে, তো আপনারা কি করবেন, পাটাকে জাস্ট এরকম সাইড টু সাইড নিয়ে প্রথমে পেছন দিকেই তোলার চেষ্টা করবেন। পেছন দিকে তুলতে তুলতে হাতের সাহায্যে সামনে আনার চেষ্টা করবেন। আশা করি পারবেন, আপনারা ট্রাই করে দেখবেন, হওয়ার কোনো রকম অসুবিধা কথা না। দেন যত পারবেন কাছে আনার চেষ্টা করবেন। এই গেল আমাদের হ্যামস্ট্রিং এর জন্য এক্সারসাইজেস। দেন এবার আমাদের ওপর পোর্শন, আপার বডির জন্য যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে হলো ক্যাট কাউ। এগুলো একদম বেসিক আসন, তো এগুলো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা যদি প্র্যাকটিস করা স্টার্ট করবেন তত বেশি তাড়াতাড়ি আপনারা কঠিন যোগাসনগুলোকে অনেক সহজেই অর্জন করতে পারবেন। অনুশীলন অনেক অসাধ্যকে সাধন করে দেয়। মলাসন করব হ্যামস্ট্রিং এর জন্যই। এগুলো একদম বেসিক yoga poses, এগুলো যদি আমরা প্রতিদিন করি অবশ্যই আমাদের লক্ষ্যে আমরা তাড়াতাড়ি পৌঁছাবো। মলাসন করে একটুখানি এরকম সাইড টু সাইড হব। এরকম করতে করতে পা দুটোকে স্প্রেড করে সাইড টু সাইড ঠিক এরকম স্প্রেড করে দাঁড়াবো, হোল্ড করে রাখবো। প্রতিদিনই আপনারা একটু করে বাড়াবেন, যত সময় যাবে যত দিন যাবে দেখবেন আপনাদের এই হ্যামস্ট্রিংটা বেশি ফ্লেক্সিবল হয়ে যাচ্ছে। আস্তে আস্তে একদিন এই লক্ষ্যে পৌঁছে যাবে। এবার আসি রাজকাপোতাসনা। রাজকাপোতাসনা কিভাবে করব? এরকমই একটা লাইনে দুটো পা ভাঁজ করে রাখবো, ঠিক এরকম ভাবে এসে তুলবো হাত দিয়ে, তুলে আপনারা যতটা পারেন ততটা তুলবেন, তুলে এক হাত দিয়ে ধরে এই আপনারা ফার্স্টে একদম বেসিকটা যদি করতে চান এরকমটা করবেন, শুধু পা তুলে, জাস্ট পা তুলে করবেন।
তারপরে হাত দিয়ে ধরার চেষ্টা করবেন, পিঠটা বেন্ড হবে। হলো আমাদের রাজকাপোতাসনা অ্যাচিভ। নেক্সট আমরা করব যোগা নিদ্রাসন। যোগা নিদ্রাসনের ফার্স্ট স্টেপ হলো একটা পাকে পেছনে তোলা, তুলে একটা পা স্প্রেড করে রাখা। এইটা হলো আমাদের ফার্স্ট স্টেপ। আমরা যদি এটা করতে পারি, অনেকটা আগিয়ে যাব, অনেকটা। জাস্ট এরকম ভাবে থাকবো। যেহেতু আমরা হনুমান আসন পারি, তো তাই আমাদের পায়ে ফ্লেক্সিবিলিটিতে কোনো প্রবলেম হবে না। দেন এরকম করে অভ্যাস করতে করতে আরেকটা পাও তুলব, তুলে পেছন দিকে দুটোকে এক জায়গায় করে নেব, ঠিক এরকম করে দুটো পাকে লক করে দেবো, ঠিক এইভাবে, ঠিক এইভাবে করে দেওয়ার পর এটা লক হয়ে যাবে এবং মাথাটা যত পারবেন আগিয়ে নেবেন। মাথাটা যত পারবেন আগিয়ে নেবেন থেকে। দেখতে হয়তো ভয়ানক, বাট সেরকম কিছু ভয়ের নেই। একবার যদি আপনারা শিখে যান তাহলে অনেক বেশি কম। এই যোগাসনটার নাম যোগা নিদ্রাসনা এই কারণেই দেওয়া হয়েছে, কারণ সত্যিকারের এই যোগাসনটা যদি আমরা করি আমাদের ঘুম প্রচন্ড ভালো হয়ে যায়, অনেক ভালো ঘুম হয়, রাতে অনেক গভীর ঘুম হয় এবং পারফেক্ট ঘুম হয়। তো দেখলেন কত সহজেই বাড়িতে থেকেই যোগাসনগুলো শেখা যায়। আপনারা প্রতিদিন ট্রাই করুন আর আমাকে জানান ভিডিও কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর আপনারা অবশ্যই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।